Hello everyone, good morning, welcome back to my channel, to our new vlog. তো সকাল সকাল ভ্লগটা শুরু করেছি। মাস পড়া 2 দিন হয়ে গেছে, মানে বাড়ির বাজারের পালা। তো এই যে এখানে লিস্ট চল, মানে এখন লিস্ট ঠিক করা হচ্ছে কি কি না নিতে যাবে। তো চলো সেটা দিয়ে ব্লগটা শুরু করছি। এখনই চা খাওয়া হলো। আর আজকে সোমবার, মঙ্গলবার আজকে।
মঙ্গলবার।
আর আজকে কয় তারিখ?
3 তারিখ।
আজকে 3 তারিখ। বাজার হয়নি এখনও, তো বাজার যাওয়া হবে বোধহয়, তার জন্য তো লিস্ট এই যে। তো চলো লিস্টটা বানিয়ে নাও, তারপর এই লিস্টটা বানানোই থাকে, বাকি বাজার তো দোকানে গেলে এক্সট্রা হয়েই যায়।
উল্টো দাঁড়াচ্ছে।
সোজা করো, উল্টো আছে, উল্টো আছে, সোজা করো। আর এই যে পুচু হ্যাপি বার্থডে হয়ে গেছে, তাও হ্যাপি বার্থডে এটা নিয়ে ঘুরছে। আচ্ছা হ্যাপি বার্থডে আছে পুচু বেবির, কেক খাবে। তো চলো এখন বাজারটার লিস্ট করে নেওয়া হোক, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি লিস্টে লাগে। মেন জিনিস বাড়িতে আটা, মানে রাত্রেবেলা রুটি লাগেই লাগে, তার জন্য হচ্ছে 5 কিলো আটা থেকে শুরু হয় বাড়ির বাজার। আমাদের বাড়িতে চাল লাগে না, মানে 5 কিলো চাল শেষ হয় না, কিন্তু আটা শেষ হয়ে যায়, ভাবো তার মানে।
এই বাবু বস। এই বান ভুল হবে না। উঠো।
তারপরে দেখো বাজার যাওয়ার জন্য বাচ্চাটা রেডি হচ্ছে, শুয়ে শুয়ে টিপ পড়ছে। চুলটা বাঁধতে দেয় না, চুলটা না বাঁধলেই নয়, বড় হয়ে গেছে একদম, পুরো চোখ ঢেকে যায়।
চোখ বন্ধ। দাঁড়াও, দাঁড়িয়ে থাকো।
এই বাচ্চাটা আবার পাপার কাছে চুল বাঁধে, পাপা আবার অনেকটা ডিজাইনে চুল বাঁধতে পারে।
দাঁড়িয়ে থাকো বাবা।
পুচু যাবে বাজার, পুজোর বাজারে কবে যাবে? ওদিকে দূরে যাও।
পুজোর বাজার এখন কেন? পরের মাসে।
টাটা টাটা। এখনো কোনো কাজ বাজ হয়নি। টাটা। এখনো কোনো কাজ বাজ হয়নি। পুচু গেল বাজার, খাওয়ানো হয়েছে, পড়াশোনা তো আজকে হয়নি। তো যাই হোক, পুচু আগে বাজার থেকে আসুক, রান্না করব। রান্না করতে করতে ঘর পরিষ্কার করব। এতক্ষণে গেল বাজার, পুচুকে রেডি করাতে, খাওয়াতে, পড়াতে একদম অবস্থা খারাপ বিছানার। একটু থেমে পরিষ্কার করবো আজকে, না রান্না বান্না করে পরিষ্কার করব। তো প্রতিদিন তো একদম তোমাদের গোছানো বিছানা দেখাই, আজকে এলোমেলো দিয়ে শুরু করলাম। এদিকে দেখো সব লন্ড ভন্ড করে যায়।
ফ্রিজের হাল দেখাচ্ছি, এই যে কালকে রাত্রে ফ্রিজটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ প্রচুর বরফ জমে গেছিলো তাই জন্য। আর একবার তো বরফকে ভেঙে দেখেছিলাম, ফ্রিজের এটা ভেঙেই থেকে গেছিলো, তাই জন্য নিজে আর চেষ্টা করিনি, লাইনটাকে অফ করে দিয়েছিলাম, বরফটা নিজেই গলে গেছে, পুরো জল বয়ে গেছে একদম সম্পূর্ণ। তো সবকে পরিষ্কার করতে হবে, এমনিও মাসের বাজার ঢুকবে, তো সব কিছু পরিষ্কার করে তাহলেই ভালো হবে। তো ভেবে নিয়েছি আজকে রান্না করব, তারপর পরিষ্কার করব, নয়তো এখন যদি পরিষ্কার করি না আবার সব পরিষ্কার করতে হবে, তার থেকে একবারেই। Everyone good morning. তো মানে শরীরটা ভালো নেই, জ্বর সর্দি হয়েছে, মানে প্রচুর হয়েছিল, তারপর আমার হয়েছে, মানে জ্বর সর্দি থাকে না, মানে একজনের পর একজন, এখানে একটা জ্বর সোটাও হয়েছে, তো অতটাও ভালো লাগছে না। না হয় না মুখ চোখের ব্যান্ড বেজে আছে, তো ক্যামেরার সামনে আসতে একটু কেমন কেমন লাগছে। তা বাদেও কী বলবো, মানে যবে থেকে ঘুরে এসেছি না তবে থেকে এত চেষ্টা করছি যে নর্মাল যেরকম ভ্লগ আমি ভিডিও আপলোড করতাম সেরমভাবেই আপলোড করবো, কিন্তু হয়ে উঠছে না। মানে শুরু করছি তো শেষ করতে উঠতে পারছি না, আর একটা মানে অগোছালো ভিডিও দেবো কেমন একটা লাগছে, তবুও তো অগোছালোই ভিডিও দিচ্ছি। যাই হোক, আর ফেসবুকে ভিডিও তবুও মোটামুটি চললেও ইউটিউবে একটু ডাউন চলছে, তো মনটা আরও একটু কেমন কেমন লাগছে যে ভিডিও বানাবো না বানাবো না, কিন্তু চলো হয় না, মানে এটা সবসময় মনে হয় লকডাউনের টাইমে যারা যারা চ্যানেল খুলেছে না তাদের একদম চলে গেছে। এখন যখন নতুন নতুন তখন অনেকটা মুশকিল হচ্ছে, মানে একটা জায়গা সবার তৈরি হয়ে গেছে, ওরা যদি খারাপ থেকে খারাপ ভিডিও দেয় তো ঠিক আছে, ওই ভিডিও চলছে। অনেক সময় অনেকজনের মানে দেখছি কোনো মানে ভিডিও শুরু শেষ কিছুই ঠিকভাবে নেই অতটা, বা কোনো মানে মানে বড় বড় চ্যানেলও এরকম, তবুও ভিডিও চলছে, মানে জায়গাটা তৈরি করে নেওয়া আছে, এই জন্যই বলে। আর আজকে তো বললামই ঘরের কাজ বাজ এখন করবো না, মানে এখন যদি আমি বিছানা পরিষ্কার করি, রান্না ওদিকে আমি রান্না করবো, পুচু একদম যে কাজ সেই করেই দিবে, তো তার থেকে এক কাজ করি, মানে একদম রান্নাটা করে নেবো, তারপরেই ঘরটা গুছিয়ে স্নান করবো, ঘর মুছে, এটাই সুবিধা হয় আমার জন্য। না তো ওইদিকে আমি বললাম না যেটা মানে, আর ফ্রিজটা যেহেতু অফ করেছি তো পুরো জল জল হয়ে আছে, তো রান্না করবো তারপর পরিষ্কার করবো দিয়েই করবো। আর এখন যদি চাদর টাদর পাল্টে দিই তো আবার প্রচুর ভিজে ভিজে এসে সব একাকার করেই দিবে। তো চলো, আর আজকে বোধহয় বাজার যেতে পারি, তো যদি যাই তো সেটাও শেয়ার করবো। সকালে তো হলো বাজারের লিস্ট, আর সকালে হলো বাজারের লিস্ট, আর বাজারের লিস্ট বলো, কোথাও বেরোনো বলো, ঘুরতে যাওয়া বলো, কোনো কিছু করা বলো, যখনই আমরা একসাথে থাকি তখন মানে যুদ্ধ হবে না এই জিনিসটা হয়ই না, মানে আমাদের কথাবার্তা এটা তো হয় না, সেম সেম হয়ে গেলে তো হয়েই যেত, মানে অনেকটাই আলাদা সবাই সবার থেকে, তো আমাদেরও মতামত মিলেই না, যার জন্য যে কোনো আলোচনা করতে বসলে ঝগড়া তো হয়েই থাকে। যাই হোক, সেটাও হলো।
দিয়ে শেষমেশ ফাইনাল হলো, যদিও দুজনেই যায় মাসকাবারি বাজারে, কারণ আমার কি কি মশলা লাগে না লাগে সে তো আমিই জানি, কারণ ওদের তো সবসময় ভালো ভালো খাবার চাই। তো ওরা যে মানে বেসিক জিনিস জানে, তারপর যেগুলো এটা ওটা মশলা লাগে সেটার জন্য আমি না গেলে বাজার কমপ্লিট হয় না। তো যাই হোক, আর বাজার যেতে আমাকে ভীষণ ভালো লাগে, বাবাও নিয়ে যেত, শুভও নিয়েই যায়। কিন্তু এই সকালের বাজার, মাছ বাজার বা মানে সবজি বাজারটা বিকালে তবুও যাই, মাছ বাজার অনেক দিন থেকে যায় না। প্রতিদিন ভাবি যাবো যাবো, কিন্তু ভালো লাগছে না। আর বিশেষ করে এক সপ্তাহ থেকে শরীরটা ভালো নেই। তো যদি বাচ্চা অসুস্থ থাকে তাহলে মা অসুস্থ, মানে এবার তারপর যদি বাচ্চা সুস্থ হলো তো মানে হয় না জ্বর জ্বর সর্দি যেটা এটা হয়, একজনের পর একজনকে হতেই থাকে। তো প্রচুর ভালো হলো, তারপর আমার শুরু হয়ে গেছে। আর ভাবলাম ঘুরে আসবো, মানে তারপর ঘুরে আসার পর তো আরও হালাত খারাপ হয়, কারণ এত এত জামা কাপড় সেগুলো মানে পরিষ্কার করার থাকে, ভাঁজ করার থাকে, সেগুলো তো আছে। আর সামনেই দুর্গাপুজো, বেশি দিন তো আর নেই। তো বাজার তো শুরু হয়ে গেছে। আর বাজার থেকে মনে এলো আমার বাজার সব থেকে লাস্টে হয়, আমার না আমাদের বাড়ির মেনলি এই জিনিসটাই চলে আসে। আমরা ছোটো থেকে দেখি যে বিশ্বকর্মা, আমাদের বাড়িতে যদি বিশ্বকর্মা খুব বড় সড়ো করে হতো, এখনও হয়তো অনেকটাই কমে গেছে, আগের মতো এত বড় করে হয় না আর, তো আগের মতো এত আনন্দও হয় না, এখন জাস্ট পুজো দেওয়ার মতো দেওয়া হয়। তো বিশ্বকর্মা মানে আমাদের বাড়িতে সেই বড় সড়ো অনুষ্ঠান, একদম যাকে বলে জমজমাট ব্যাপার। দুই বাড়িতে পুজো হতো, নতুন বাড়িতে হতো, আমাদের বাড়িতে তখন নতুন বাড়ি যখন ছিল, আর আমাদের ঠাম্মার বাড়িতেও হতো। তো যাই হোক, ভীষণ মজার একদম। আমি তো মানে একটু টাইম বাড়িতেই থাকতাম, তারপর ওই বাড়ি চলে যেতাম, যেহেতু সবাই থাকতো ওখানে। তো চলো বাজার করে আসুক। আজকে অনেকদিন থেকে না ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছে, আর চিকেন তো নর্মাল ব্যাপার আমাদের বাড়িতে, মাছ খুবই কম, তবুও মাছ ঘন ঘন খাওয়া হয়ে গেছে। আর কালকের জন্য নিরামিষ, কালকে পুচপা বাজারে যেতে পারেনি, যাইও নি। তো কালকে আমি কী কী রান্না করেছিলাম, তো কোনো মতনে পাপা মেয়ের খাওয়া দাওয়া হয়েছে। আচ্ছা, আলু পটলের তরকারি, যেটা একদমই কেউ পছন্দ করে না, পটলের মশলা বলো, দই পটল বলো, এসব তবু শুভ খায়, কিন্তু মানে আলু পটলের তরকারি খুব কষ্টেই খেয়েছে। কারণ আমাকে নিজেই বলছে বাজার করে এনেছি সবজি তো খাবো না, তো আমি ওই জন্য বলছি তাহলে খাইয়েই দিই চলো, তো হয় যেটা হয় আর কি। আর এই যে প্রচুর পর থেকে যে চুল উঠতে ধরেছে, কিছুতেই চুলের সমস্যা যাবে না বোধ হয়, সেটাও না, আসলে আমার মাথা প্রচণ্ড ঘামে, তো সবসময় ভিজে থাকলে যেটা হয় আর কি। তো কবে যে আমি পুজো তো শুরু, মানে সবার মোটামুটি পার্লার যাওয়া কমপ্লিট বোধ হয়, প্রত্যেকে যাচ্ছে পার্লার টার্লার, নর্মাল লাইফস্টাইল, ঠিক আছে, কিন্তু অন্য কেউ যখন পার্লারে যাচ্ছে, এই ভিডিও দিচ্ছে বা কিছু করছে, তখন ওই মানুষটাই ঘুরিয়ে কমেন্ট করছে এই সব কিছুর মাঝখানেও তোমরা পার্লার যাওয়ার টাইম পাচ্ছ।
একটু
আজকে হবে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো ফ্রাইড রাইসটা এই যে শুভ ভালো করে, শুভ দুটোই রান্না পারে, চা না মানে সকালের বাদে মানে রান্না বান্নার মধ্যে ফ্রাইড রাইস আর মাংস। তো এই যে জলের মধ্যে গাজরটা দেয়, তেল আর লবণ দেওয়া আছে একটু, দিলেও ভাতের মধ্যে ভালোই হয়।
এটা কোথা কখন দেবে?
আর একটু দারচিনি আর জয়ত্রী বোধ হয় এটা। আচ্ছা লবণ দেবে, সাদা তেল লবণ, এটা দিয়ে বয়েল হয়ে এলে তারপর চালটা দেবে, চালটা ভেজানো আছে। আর এদিকে হচ্ছে মাংসের জন্য আলু, এদিকে এই যে পেঁয়াজ বানানো, টমেটো, রসুন, ওদিকে মশলা বাটা, আদা জিরা রসুন লঙ্কা, এদিকে ক্যাপসিকাম বিনস, এখানে চাল ভেজানো, এখানে মাংস ধোয়া, এখানে মাংসটা ধোয়া আছে এই যে। আরে মাস্তানকে দেখো, এই যেটা মাস্তান ঠাম্মির বাড়ি থেকে ঘুরে এলো, চশমা ছেড়ে এলো, চশমা আনতে যাবে আবার বলছে। আর এই যে চাল, চালটা ভেজানো ধোয়া রাখা আছে, তোমার ইচ্ছা এটা।
গরম হয়ে গেছে।
মা বুদ্ধি দেখো রাঁধুনির, সেই বুদ্ধি। ফ্রিজ থেকে পাহাড় ছুটে পড়েছে, কিন্তু বাইরে একদম পুরো জল জল হয়েছে। রান্না হবে তারপরে পরিষ্কার হবে। তো ফ্রিজ মোটামুটি পরিষ্কার এখন। আর এটা কবে যে চেঞ্জ হবে সেটা আশায় আছে, আমি একদম ভালো লাগে না। এদিকে হচ্ছে ভাতটা, আর এদিকে পেঁয়াজ ভাজা চলছে, আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে কাজু খাচ্ছে বসে বসে।
সবটা শেষ কাজু।
না খাবো।
খাও খা।
টমেটো চাটনিতে না লাস্টে এরকম একটু লেবু দিয়ে দিলে, মানে একটু লেবুর রস দিতে দারুণ টেস্ট হয়, পুরো টেস্টটাকে একদম পাল্টে দেয় সুন্দর করে। আমাকে তো ভালো লাগে, মানে সব কিছু চিনি টিনি যা দাও সেভাবে দিয়ে দেওয়ার পর অনেকে পাঁচফোড়ন গুঁড়ো দেয় বা ভাজা মশলা, তারপর একটু জাস্ট লেবু এক চামচের মতো রস, মানে সেটা টমেটোর আন্দাজে দিবে, দারুণ লাগে খেতে। তো এদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে, এই যে ফ্রাইড রাইস। এদিকে ভাবলাম যে মাংস হচ্ছে, ফ্রাইড রাইস হচ্ছে, তো মানে একটু টমেটো চাটনি কেন না হয়। আর আমি না সর্দিতে এত নাকটা তো কথা বলতে কেমনই লাগছে। তো চলো রান্না বান্নাও করছি, এদিকে ঘরও গোছাচ্ছি।
ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট। আজকে দিয়েছি সুজি। এই বাচ্চাটা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে এখানে। চলো নমো করে নাও, নিজেই নিয়ে নিল। এদিকে দিয়েছি কাপড়টা ওয়াশিং মেশিনের জলটা জাস্ট মানে শোকানোর জন্য, কাচার জন্য আমি দিতে ভালো লাগে না, আমাকে হাতেই কাচতে ভালো লাগে। কিন্তু মানে জলটা না এরকম বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো তো, মানে বৃষ্টি মানে একটু ঝড় হয়ে গেল বলো তো, মনে হয় না শুকাবে যদি একদম পুরো ভেজায় মেলে দিই। তো জাস্ট শুকিয়ে তারপর একটু মেলে দেবো। একদম ঝমঝমিয়ে বৃষ্টি। কালকে মাটি ভরার কাজ শুরু হবে, মজা হচ্ছে মজা। একটু আগে বৃষ্টি হলো দেখে একদমই মনে হয় না, পুরো দেখো চক চক করছে। আর এই যে দুপুরবেলা তো এই বাচ্চাটা চোখে ঘুম নেই, এবার পাপা ঘুমাতে বললো তো পাপাকে ঘুম পাড়াতে চলে গেল। তো এই হচ্ছে হাল আমার বাড়ির।
আর দেবো
তো এই যে আমাদের সন্ধ্যেবেলা টিফিন, এটা এখানকার নয়, বাড়ির নয়, দোকান থেকে আনা চাউমিন।
তোমাকে দিচ্ছি, তোমাকে দিচ্ছি, দিচ্ছি, তোমারটা দেখাও। এই যে, এই যে খাও খাও, এই যে নাও খাও, খাও তাদের খাও।
তো চলো এখন খাওয়া দাওয়া করি। তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুম টুম হয়েছে অনেকক্ষণ, তারপর তো বৃষ্টিও চলে এসেছিলো, দিয়ে তারপর আর কোথাও যাওয়া যাওয়া হয়নি। তো এখন সন্ধ্যেবেলা টিফিন, সন্ধ্যে টন্ধে দেওয়ার পর চাউমিন, তো সেটাই দেখাচ্ছি। তো মানে যেহেতু কয়েকদিন থেকে বললামই তো দুদিন না 3-4 দিন থেকে জ্বর হয়ে একদম মানে জ্বর কাশি, শরীরটা অতটাও ভালো লাগছে না, ভালো নেই বললেই চলে, গলার আওয়াজ শুনে বুঝলে মানে গলার আওয়াজ শুনে বোঝা যাচ্ছে। তো যাই হোক মানে সকালবেলা তো শুভ রান্না করেছিল, অবশ্য রান্নাই করে দিয়েছে, পুরো কাজ বাজ তো আমাকেই করতে হয়েছে, মানে ঘর মোছা থেকে শুরু করে বাসন টাসন থেকে কমপ্লিট।
তো রান্নাটা করে দিয়েছি, এটা আমার একটা উপকারের কথা। তারপর এখন ভাবলাম যে রুটি করতে হবে, তো দেখছি রুটিও করতে হলো না, চাউমিন খেয়েই দিন কেটে গেল। তো চলো রান্নাঘর থেকে মোটামুটি ছুটি। আর আজকে চাও করিনি সকালেই, হ্যাঁ আজকে চাও করিনি, বাহ। তো যাই হোক, মোটামুটি আজকে রান্নাঘরে শুধু আমি পরিষ্কারই করেছি, রান্না আর করিনি। মানে একটু জাস্ট মানে শুভ মাংস বসে চলে গেলো, তখন নামিয়েছি এটুকুটাই। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর কি, আর পুচু তো ঘুম থেকে উঠে একটু ভাত আর মাংস দিয়ে খাইয়ে দিয়েছিলাম, আর এখন একটু চাউমিন খেলো, আবার পরে দেখা যাবে যদি কিছু খায়, আর খাবে না। 7:41, 8টা বাজতেই চললো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, গুড নাইট, টাটা, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।